আসসালামু আলাইকুম। আমি Sharmin Sultana, Satkhira residential model school and কলেজের জুনিয়র শিক্ষিকা। আজকে আমি প্রথম শ্রেণীর গণিত ক্লাস নেব। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে জ্যামিতি। আমাদের পাঠের বিষয় আজকে হচ্ছে জ্যামিতি। জ্যামিতির ইংলিশ হচ্ছে জিওমেট্রি। জ্যামিতির ইংলিশ কি? জিওমেট্রি। আমরা আজকে এই পাঠ থেকে কি কি শিখবো? জ্যামিতি শব্দের ইতিহাস, জ্যামিতির উৎপত্তির ইতিহাস, জ্যামিতিটা কোথা থেকে উৎপত্তি হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে, এই ইতিহাসটা আজকে জানবো। আর জ্যামিতি শব্দের অর্থ কি এটা শিখবো। আর শিখবো জ্যামিতি কাকে বলে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে আসা যাক জ্যামিতির উৎপত্তির ইতিহাস, কোথা থেকে এই জ্যামিতিটা উৎপত্তি হয়েছে, ঠিক আছে? একটা গল্প বলি, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শুনবেন। জ্যামিতির উৎপত্তির ইতিহাসেও গল্প আছে, সে অনেকদিন আগের কথা, বুঝতে পেরেছেন? আফ্রিকা, মিশর হচ্ছে আফ্রিকার একটা দেশ, আফ্রিকা মহাদেশের একটা দেশ হচ্ছে মিশর। কি? মিশর। মিশরে একটা নদী আছে, পৃথিবীর দীর্ঘতম নদী, তার নাম হচ্ছে নীল নদ। কি? নীল নদ। এই প্রাচীন মিশরে বর্ষার সময়, কি বলেছি? বর্ষার সময় কি হয়? প্রচুর বৃষ্টিপাত হয় না? প্রচুর বৃষ্টি হয়। বর্ষার সময় নীল নদের পানিতে সবকিছু ডুবে যেত, সব ডুবে একাকার হয়ে যেত। যখন সবকিছু ডুবে একাকার হয়ে যায়, বর্ষার পানিতে পলি জমে, মানে মাটি চলে আসে, পলি জমে না? আপনার নদীর ধারে দেখেছেন পলি জমে জমে। এবার কি হয়েছে, কারো জমি কোনটা সীমানা থাকতো না, কেউ বুঝতে পারতো না কার সীমানা কোথায়, কোথায় কার কতটুকু জমি, কেউ বুঝতে পারতো না। এখন এই জন্য জমির মালিকদের মধ্যে ভীষণ ঝগড়া বিবাদ লেগেই থাকতো যে আমার জমি কতটুকু, আমি কতটুকু নেব। এই বর্ষার পানিতে সব একাকার হয়ে যেত পলি জমে, বুঝতে পেরেছেন? এবার সবাই ঝগড়া করতো আমার জমি কতটা। এখন এই মালিকদের মধ্যে যে ঝগড়া বিবাদ হতো, এই ঝগড়া বিবাদ মেটানোর জন্য এই জমির নকশা, অবস্থান, পরিমাপ, আমার জমি কতটুকু এটা জানার জন্য প্রথম জ্যামিতির উৎপত্তি হয়েছে, একটা মাপ জ্যামিতির উৎপত্তি হয়েছে, বুঝতে পেরেছেন? এই ঝগড়া বিবাদ মেটানোর জন্য প্রথম জ্যামিতির উৎপত্তি হয়েছে। এই জ্যামিতির উৎপত্তি করেছেন মিশরের আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন গ্রিক পণ্ডিত ইউক্লিড। কে ছিলেন? ইউক্লিড। ইনি প্রথম জ্যামিতির উদ্ভব করেছেন। তাহলে আমরা আরেকটা জিনিস শিখলাম, জ্যামিতির উদ্ভাবন করেছে কে? গ্রিক পণ্ডিত ইউক্লিড। ইনি প্রথম এই সমস্যা সমাধানের জন্য এই জ্যামিতির উদ্ভাবন করেছেন, মনে থাকবে? তাহলে কিন্তু আমরা আরেকটা জিনিস শিখলাম, জ্যামিতির উদ্ভাবন কে, জ্যামিতির জনক কে? গ্রিক পণ্ডিত ইউক্লিড। মনে থাকবে? গ্রিক পণ্ডিত ইউক্লিড। তাহলে আমরা জ্যামিতির উৎপত্তির ইতিহাস, জ্যামিতি কোথা থেকে উৎপত্তি হয়েছে পারবো? বুঝতে পারছেন জ্যামিতি কোথা থেকে উৎপত্তি হয়েছে? ঠিক আছে, এবার আমরা শিখবো জ্যামিতি শব্দের অর্থ কি। জ্যামিতি শব্দের অর্থ কি? জ্যামিতির ইংরেজি হচ্ছে জিওমেট্রি। জ্যামিতির ইংলিশ কি?
এখন আসি, জ্যামিতি শব্দটা দুইটা ভাগে, দুইটা শব্দে ভাগ করা হয়েছে। জ্যামিতি শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ জিওমেট্রিয়া থেকে। কোথা থেকে উৎপত্তি হয়েছে? গ্রিক শব্দ জিওমেট্রিয়া থেকে। গ্রিক শব্দ জিওমেট্রিয়া থেকে। গ্রিক শব্দ জ্যা অর্থ ভূমি, এইটুকুর অর্থ এই জ্যা, এইটুকুর অর্থ হচ্ছে কি ভূমি, পৃথিবী অথবা জমি। শুধু এইটুকুর অর্থ ভূমি, পৃথিবী অথবা জমি। আর মিতি, এই যে মিতি আছে, এই মিতি অর্থ হচ্ছে পরিমাপ করা বা মাপ করা। একইভাবে এই জিওমেট্রিটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। জিও, জিও হচ্ছে পৃথিবী, আর মেট্রি অর্থ টু মেজার বা পরিমাপ করা। তাহলে জ্যামিতি শব্দের অর্থ আমাদের দাঁড়াচ্ছে কি ভূমির পরিমাপ করা। সবাই বলো, জ্যামিতি শব্দের অর্থ কি? ভূমির পরিমাপ। সবাই একসাথে বলেন কি? ভূমির পরিমাপ। ভূমির পরিমাপ করা। যেহেতু জ্যা অর্থ ভূমি আর মিতি অর্থ পরিমাপ, তাহলে জ্যামিতি শব্দের অর্থ দাঁড়াচ্ছে ভূমির পরিমাপ করা। জ্যামিতি শব্দের অর্থ কি? মনে থাকবে? জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ করা। এবার জ্যামিতিটা কাকে বলে? মানে সংজ্ঞা কি হতে পারে? যে পুস্তক পাঠ করিলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায়। বলেন, যে পুস্তক পাঠ করিলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায়। ভূমির পরিমাপ বলতে কি বলতো? একটা ভূমি মনে করেন এখানে আমি একটা বস্তু রাখলাম, এটা এর দৈর্ঘ্য কত, প্রস্থ কত, উচ্চতা কত, এটা অবস্থান কতটুকু, এইটুকু পরিমাপ করা যায়। এটা হচ্ছে জ্যামিতি। মনে থাকবে? সবাইকে মনে থাকবে? তাহলে যে পুস্তক পাঠ করলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায় তাকে জ্যামিতি বলে। ঠিক আছে? সবাই মুখে নেন।